আমার বাগানে ফুটেছে হাসনাহেনা। আমার বাগানে ফুটেছে হাসনাহেনা। সেই ফুলের হাসি তোমাকে দিয়েছি ধার। তোমার বাগানে যে গোলাপ ফুটে আছে, আমাকেও তুমি দিয়েছ তা উপহার। ভালোবাসা শুধু ভালোবাসা তার নাম, ভালোবাসা দিয়ে কত ফুল ফোটালাম। সালাম সালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। সালাম সালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। তুমি আর আমি যেখানে যেভাবে রই, এভাবে যেন প্রেমের পসারি হোক। তুমি আর আমি যেখানে যেভাবে রই, এভাবে যেন প্রেমের পসারি হোক। শুভ কামনার অথৈ শ্রাবণ, শুভ কামনার অথৈ শ্রাবণ, এখানে সেখানে ঝরে যাক অবিরাম ভালোবাসা। শুধু ভালোবাসা তার নাম, ভালোবাসা দিয়ে কত ফুল ফোটালাম। সালাম সালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। সালাম সালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। ভালো থেকো ভাই, ভালো থেকো বোন, আলোয় হাসুক প্রতি গৃহকোণ।
ভালো থেকো ভাই, ভালো থেকো বোন, আলোয় ভাসুক প্রতি গৃহকোণ। ফেরদাউসের রহম ধারায়, ফেরদাউসের রহম ধারায় ভিজে যাক যত শহর গ্রাম। ভালোবাসা, শুধু ভালোবাসা তার নাম। ভালোবাসা দিয়ে কত ফুল ফোটালাম। সালাম সালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। সালাম সালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। সালাম সালাম, আসসালামু আলাইকুম, আসসালাম।